হ্যালো বন্ধুরা, শিবরাত্রির পরের দিন আমার শ্বশুরবাড়িতে কালী পুজো হয়েছিল, তো আমরা সেজন্য কালী ঠাকুর আনতে চলে এসেছি সবাই মিলে। আমাদের সাথে এই খুদেটাও এসেছে ঠাকুর আনতে। আমার সেজোশালীর শরীর অসুস্থ ছিল বলে আমার শাশুড়িমা মানত করেছিল। আগে কালী পুজো হতো, কিন্তু অনেক বছর যাবৎ কালী পুজো হয়নি, তো এবার আবার নতুন করে কালী পুজো হলো। আমরা এখন ঠাকুর নিয়ে বাড়ির দিকে যাচ্ছি। মাকে নিয়ে আমরা বাড়িতে চলে এসেছি। এবার মাকে বরণ করা হচ্ছে, ঘরে তোলা হবে। বরণ শেষে মাকে এবার ঘরে তোলা হচ্ছে। শ্বশুরমশাই পুরো বাড়িটা লাইটিং দিয়ে সাজিয়েছে, দেখো কত সুন্দর লাগছে বাড়িটা। অপর্ণা পুরো বাড়িতে সারা দুপুর ধরে আলপনা দিয়েছে, দেখো কেমন লাগছে আলপনাটা। এখানেও দিয়েছে। এই আলপনাগুলো সব আমার মিসেস করেছে অপর্ণা।
জোগাড় টোগাড় দেবো, ওদিকে দাদা ভাতটা বসে আছে, ধূপকাঠি, হ্যাঁ ধূপকাঠি প্রদীপটা জ্বালিয়ে চলে যাচ্ছি।
সিঁড়ি দিয়ে উঠে উপরে ঘরটা হচ্ছে ঠাকুর ঘর।
দাদা বসে আছে, হ্যাঁ
ঠাকুর মশাই পুজোর সব যোগাযন্ত্র করছে।
মোটা করে দিয়ে মতন করে দাও, গরুর মতন।
জোকার দাও, জোকার।
হ্যাঁ হ্যাঁ, এবার এবার মোটা করে একটু তলা দিয়ে দিয়ে দে, হ্যাঁ বেশি করে মোটা করে দে, তলা দিয়ে আরো বেশি করে দে, আরো আছে তো, আরো বেশি করে দে।
বুবলু সব যোগাযন্ত্র করে অতঃপর ঠাকুরমশাই ঠিক সন্ধ্যা সাতটা থেকে পুজো আরম্ভ করলেন।
হরিং স্বস্তি দেব কাত্যায়নী তপশ্রবণ স্তন কালী হুং মেধা অমৃত বৈহুং প্রত্যাঙ্গিরা দেবতা দধাতু হরিং শ্রীং হুং ফট স্বাহা। তবে খুশিটি
পুজো অনেক রাত অবধি হয়েছিল, তো ছাদের মধ্যে খাওয়া দাওয়ার আয়োজন করা হয়েছিল। শ্বশুরমশাই এদিকে খাবার পার্সেল করছে আশেপাশে যারা আসতে পারেননি তাদেরকে দেওয়ার জন্য। খাবারের মেনুতে ছিল খিচুড়ি, আলুর দম, চাটনি, পায়েস, পাঁপড় আর মিষ্টি। অঞ্জলি দেওয়া হয়ে গেছে সকলের, এবার যজ্ঞ হবে। তো মার মুখখানি দেখো কত সুন্দর লাগছে দেখতে। কমেন্টে তোমরা সবাই অবশ্যই জয় মা বলে যাবে। মা তোমাদের সকলের মনস্কামনা অবশ্যই পূর্ণ করবে।
ওম তীর্থাজনগ্নায় স্বাহা, ওম ভূ স্বাহা, ওং ভূর্ভুবস্ব স্বাহা। ওং অগ্নায় স্বাহা। ওং জনায় স্বাহা। ঐশানয়ুতাসনে স্বাহা। ওং মঙ্গলায় স্বাহা।
হুম, জানি ছবি। পুজো শেষ হতে হতে অনেক রাত হয়ে গিয়েছিল, তো সব শেষে আমরা খেতে বসেছিলাম। আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে আর কমেন্টে জয় মা বলে যাবে।